নমস্কার। আজকের অনুষ্ঠানে আপনাদেরকে বিশেষ কিছু খাবারের কথা বলবো, সেগুলো কিন্তু আগামীকাল অর্থাৎ 17ই এপ্রিল বুধবার দিন গ্রহণ করবেন না, কারণ এই দিনই পড়েছে রামনবমী পুজো বা তিথি। এই পবিত্র তিথিতে এই খাবারগুলো কিন্তু বর্জনীয়। দেখুন, প্রভু রামের জন্মদিন উপলক্ষে এই রামনবমী ব্রতটি কিন্তু পালন করা হয়ে থাকে। এই দিনে এমন কিছু কর্ম রয়েছে সেগুলো করা উচিত নয়, কিছু বিধিনিষেধ রয়েছে সেগুলো অবশ্যই মেনে চলা উচিত। এছাড়াও আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব যে রামনবমীর দিন কিভাবে প্রভু রামের পুজো অর্চনা করবেন নিজে ঘরে বসেই, সেই বিষয়েও আজকে আলোচনা করব, বা এই দিনটি কিভাবে আপনারা পালন করবেন। সুতরাং আজকের এই অনুষ্ঠানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। আমি প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ করব অনুষ্ঠানটির শেষ পর্যন্ত থাকুন। যাই হোক, রামনবমী তিথিতে আপনারা অবশ্যই অর্থাৎ আগামীকাল অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠবেন, প্রাতঃস্নান করবেন এবং সামনাসামনি যাদের গঙ্গা নদী রয়েছে তারা কিন্তু গঙ্গায় স্নান করতে পারেন। অন্যদিকে যাদের সামনাসামনি গঙ্গা নদী নেই সেক্ষেত্রে আপনারা স্নানের জলে অল্প করে গঙ্গা জল মিশিয়ে সেই জলেও স্নান করতে পারেন। যাই হোক, স্নানাদি সম্পন্ন করার পর আপনাদের প্রথম কার্যটি হবে এই দিন অবশ্যই সূর্যনারায়ণ দেবকে জল অর্ঘ্য নিবেদন করা। এটা কিন্তু অবশ্যই করবেন। একটা ছোট্ট তামার পাত্র নিয়ে নেবেন, তামার পাত্রের মধ্যে বিশুদ্ধ জল রাখবেন, আতপ চাল, মিছরি, লাল ফুল এগুলি একত্রিত করে সূর্যদেবকে জল অর্ঘ্য অবশ্যই নিবেদন করবেন। যাই হোক, এই দিন যাদের ঘরে ছোট্ট গোপাল সোনা রয়েছে, রাধাকৃষ্ণের যুগল মূর্তি রয়েছে বা কৃষ্ণ ভগবানের কোনো ছবি রয়েছে, বিগ্রহ রয়েছে, তারাও কিন্তু অবশ্যই বিশেষভাবে প্রভুদের উদ্দেশ্যে পুজো অর্চনা করার চেষ্টা করবেন। বা আপনারা প্রভু রামের এই দিন নিজের গৃহে মূর্তি স্থাপন করতে পারেন, সব থেকে শুভ দিন। এক্ষেত্রে একটা জলচৌকি নিয়ে নেবেন, জলচৌকির মধ্যে লাল কাপড় পেতে প্রভু রামের মূর্তি বা বিগ্রহ বা কোনো ছবি যেটাই আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে সেটা জলচৌকির মধ্যে রেখে তাতে প্রতিষ্ঠা করে পুজো অর্চনা কিন্তু অবশ্যই করবেন। এবং এই দিন প্রভু রামের উদ্দেশ্যে তুলসী পত্র, সাদা ফুল, হলুদ ফুল বা লাল ফুল নিবেদন করতে পারেন। এছাড়াও 3-4 রকমের ফল রাখবেন নিজেদের ইচ্ছা মতো এবং মতিচূড়ার লাড্ডু প্রভু রামের খুবই পছন্দ, অবশ্যই এটি কিন্তু রাখবেন। হলুদ ফুল যেরকম রাখবেন, হলুদ মিষ্টান্নও অবশ্যই প্রভু রামের উদ্দেশ্যে রাখবেন। তথা একটি প্রভু রামকে, মানে প্রভু রামের চরণে একটি পৈতা, যেহেতু উনি হচ্ছেন সূর্যবংশীয়, তাই অবশ্যই পৈতা অবশ্যই প্রভু রামের চরণে নিবেদন করে দিবেন। এবং যে ফুলগুলি প্রভুকে নিবেদন করবেন তার মধ্যে কিন্তু অল্প করে অবশ্যই বলবো, এক হয় লাল চন্দন অথবা সাদা চন্দনের প্রয়োগ করবেন। ভালো করে ফুলগুলির মধ্যে লাল চন্দন সাদা চন্দন লাগিয়ে তারপরে প্রভু রামের উদ্দেশ্যে সেটি নিবেদন করবেন। এছাড়াও যেভাবে আপনারা ভগবানের সেবারতি করেন, পুজো অর্চনা করেন, ওইভাবেই পুজো অর্চনা অবশ্যই করবেন। এবং শুদ্ধ গাওয়া ঘিয়ের একটি প্রদীপ এই দিন অবশ্যই অনুরোধ করব আপনার ঘরের তুলসী তলায় এবং প্রভু রামের উদ্দেশ্যে প্রজ্বলিত করবেন। দেখুন, যতক্ষণ না পুজো হচ্ছে ততক্ষণ পর্যন্ত অবশ্যই উপবাস দেওয়ার চেষ্টা করবেন এবং সকাল সকাল পুজোটা সম্পূর্ণ করার চেষ্টা করবেন। মোটামুটি ধরে রাখুন দুপুর 12টার আগে পুজো সম্পন্ন করার চেষ্টা করবেন, কারণ এই রামনবমীর দিনই অযোধ্যাতে প্রভু রামচন্দ্র দুপুর 12টার সময় জন্মগ্রহণ করেছিলেন। তাই অনুরোধ করব অবশ্যই 12টার মধ্যে পুজো সম্পন্ন করার চেষ্টা করবেন। তথা পুজো সম্পন্ন করার পর প্রভু রামের প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন এবং পরিবারের সকলকে, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবী, পাড়া প্রতিবেশীদেরকেও অবশ্যই প্রভু রামের প্রসাদ বিতরণ করবেন। এছাড়াও রামনবমীর দিন ঘরে সৎসঙ্গ করা খুবই শুভ বলে মনে করা হয়। যারা ভাবছেন বৈশাখ মাসে সৎসঙ্গ করবেন তারা কিন্তু এই দিন সৎসঙ্গ ঘরে রাখতে পারেন। এছাড়াও বৈষ্ণবদেরকে এই দিন ঘরে আমন্ত্রণ করে অবশ্যই কিছু না কিছু খাবার তাদেরকে নিবেদন করতে পারেন বা কোনো বস্ত্রদান করতে পারেন। এগুলো কিন্তু পূর্ণ তিথিতে এই পূর্ণ দানগুলো অক্ষয় হয়ে থাকে, এই দানের ফলগুলো অক্ষয় পূর্ণ অর্জন হয়, তাই এগুলো কিন্তু করতে পারেন। আচ্ছা, এই ক্ষেত্রে আরো একটা কথা বলে রাখি, যারা কোনো কারণে ওষুধ গ্রহণ করেন, হয়তো শারীরিক সমস্যা রয়েছে, অনেকেরই থাকে, তারা কিন্তু ফল, দুধ, মিষ্টান্ন আদি গ্রহণ করেও প্রভু রামের পুজো অর্চনা করতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। এছাড়াও রামনবমীর দিন অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো প্রকারের আমিষ আহার গৃহে রন্ধন কিন্তু এই দিন করবেন না, কোনো প্রকারের নেশাভাং জাতীয় কোনো দ্রব্য গ্রহণ করবেন না, শুদ্ধ মনে পুজো সম্পন্ন করার চেষ্টা করবেন। অনেকেই সারা দিন ধরেই উপবাস রাখেন, আবার অনেকেই বেলা 12টার পর পুজো সম্পন্ন করে প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করেন। তবে আপনারা মানে যে নিরামিষ আহার গ্রহণ করবেন, সেই খাবারটি যখন ঘরে রন্ধন করবেন তখন কিন্তু একটা কথা মনে রাখবেন, সাদা লবণ, যে লবণটা আমরা দৈনিক খাবারে ব্যবহার করি, সেই সাদা নুন, সরিষার তেল এবং হলুদের ব্যবহার কিন্তু খাবারগুলিতে করবেন না, এটা একটু মাথায় রাখবেন। এক্ষেত্রে খাবারের মধ্যে ঘিয়ের ব্যবহার করতে পারেন বা নুনের বদলে সৈন্ধব লবণের ব্যবহার করতে পারেন, কারণ সৈন্ধব লবণ প্রত্যেকটা পুজোতে, মাঙ্গলিক পুজোগুলোতে, অনুষ্ঠানগুলোতে ব্যবহার করা হয়। যাই হোক, এরপর আপনাদেরকে জানিয়ে দিব যে কোন খাবারগুলো রামনবমীর দিন গ্রহণ করতে নেই। দেখুন, এক্ষেত্রে প্রথমেই বলবো পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল গ্রহণ করবেন না, ঘরে রন্ধন করবেন না। এছাড়াও কোনো আমিষ জাতীয় খাবার, যেমন ধরুন মাছ, মাংস, ডিম, অর্থাৎ এই প্রকারের অত্যাধিক মানে আমিষ জাতীয় খাবার, তৈলাক্ত খাবার, এগুলো কিন্তু এই দিন ঘরে রন্ধন করতে নেই বা গ্রহণ করতে নেই। এছাড়াও দেখুন, অনেকেই পোড়া জাতীয় খাবার খেতে পছন্দ করেন, সেটাও করবেন না। যেমন ধরুন অনেকেই বলতে পারি বেগুন পোড়া খুবই পছন্দ করেন, অনেকেই টমেটো পোড়া পছন্দ করেন, এগুলো কিন্তু পবিত্র দিনে কখনোই গ্রহণ করতে নেই। এছাড়াও রামনবমীর দিন কোনো প্রকারের তেতো জাতীয় খাবারও কিন্তু কখনোই গ্রহণ করবেন না, কারণ পবিত্র দিনগুলোতে তেতো জাতীয় খাবার গ্রহণ করলে সম্পর্কের মধ্যে কি হয়, অবনতির সৃষ্টি হয়, তিক্ততার সৃষ্টি হয়। সুতরাং এই বিষয়গুলো একটু কিন্তু মাথায় রাখবেন। এছাড়াও রামনবমীর দিন কারোর সাথে ঝুট ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়বেন না, পারিবারিক অশান্তি করবেন না, মাতা পিতাকে অসম্মান করবেন না, কোনো অধার্মিক মূলক কাজকর্ম থেকে যতটা পারবেন দূরে থাকার চেষ্টা করবেন। এছাড়াও আপনাদের গৃহচত্বরের মধ্যে যদি কোনো পশু পাখি গোমাতা চলে আসে, অবশ্যই যত্ন আত্তি করার চেষ্টা করবেন, দানাশস্য খাওয়াবেন, মিষ্টি রুটি খাওয়াতে পারেন গোমাতার উদ্দেশ্যে। এবং সব থেকে বড় কথা হলো, যদি কোনো গরিব মানুষ, হতদরিদ্র গরিব মানুষ, ভিক্ষুক মানুষ যদি আপনার গৃহে এসে উপস্থিত হয়, তাকে সাধ্য সামর্থ্য মতো দান করার চেষ্টা করবে, এতে অক্ষয় পুণ্য অর্জন হয়। এছাড়াও যদি কোনো বৈষ্ণব এসে আপনাদের গৃহে এই দিন চলে আসে, অবশ্যই তাকে খালি হাতে ঘুরিয়ে দিবেন না। অর্থ হোক, বস্ত্র হোক বা খাদ্য হোক, কিছু না কিছু তাকে দান করার চেষ্টা করবেন। শুধু তাই নয়, আরও একটি বিষয় বলে রাখছি, রামনবমীর দিন পবিত্র তিথিতে জীব হত্যা বর্জনীয়। জীব হত্যা কিন্তু করবেন না, কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়বেন না, পরনিন্দা পরচর্চা করা, মিথ্যা কথা বলা, কাউকে মনোদুঃখ দিয়ে কথা বলবেন না। দেখুন, রামনবমী পুজো সম্পূর্ণ করার এই যে রামনবমী তিথিটা, প্রভু রামের জন্মদিন, এই যে পুজোটা হয়ে থাকে, এটা কি জন্য হয়ে থাকে? এর মূল অর্থটাই হলো অধর্মকে বিনাশ করে ধর্মকে প্রতিষ্ঠা করা, যাবতীয় মন্দ শক্তিগুলোকে বিনাশ করে শুভ শক্তিকে প্রতিষ্ঠা করা। সুতরাং আমি প্রত্যেকের উদ্দেশ্যেই বলবো, অবশ্যই এই দিন প্রভু রামের উদ্দেশ্যে পুজো অর্চনা করবেন এবং যেভাবে বললাম সেভাবে করার চেষ্টা করবেন। এর ফলে আপনাদেরই সংসারের মঙ্গল হবে। যাই হোক, আজকের এই অনুষ্ঠানকে দীর্ঘায়িত করছি না, আশা করছি বিষয়গুলো আমি বোঝাতে পেরেছি। তবুও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং অনুষ্ঠানগুলি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই বিনম্র অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।